নমস্কার বন্ধুরা, অর্চনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো এগ রোল। তার জন্য আমি তিনশোর মতো ময়দা নিয়েছি আর নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই লবণটা ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে এবার তাতে দিয়ে দেবো দু চামচের মতো সাদা তেল। এই সাদা তেলটা দিয়ে ভালো করে ময়দার সঙ্গে ময়ান করে নেবো। নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে, নর্মাল জল দিয়ে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। আমি এটা থেকে ছটা লেচি কাটবো, মানে ছটা এগরোল আমার তৈরি হবে এ থেকে। আর আমি এগরোল করব তিনটে ডিমের, ছটা এগরোল করব তিনটে ডিম দিয়ে। লেচিগুলো আমি রুটির মতন করে পাকিয়ে নিয়েছি। এবার ময়দা দিয়ে বেলে নেব রুটির মতন করে। আমি এরম করে প্রত্যেকটা এগরোলের এরম করে বেলে নেব, রুটির মতন আকারে করে বেলে নেব। এবার আমি একটা গ্যাস জ্বালিয়ে তাতে চাটু বসিয়ে দিয়েছি। এবার আমি এগুলো সেঁকে নেব। প্রথমে চাটুতে প্রথমে একটা করে দিয়ে দিলাম, এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। আমার এপিট ওপিট সেঁকা হয়ে গেছে। এবার সাইড থেকে সাদা তেল ছড়িয়ে এপিট ওপিট সেঁকে নেব।
আর একটা এগরোলের রুটি তৈরি হয়ে গেছে, ওটা আমি চাটু থেকে তুলে নিয়েছি। এবার অপরটা ছেড়ে দিয়েছি। এটাও আমি এপিট ওপিট ভেজে আর সাইড থেকে সাদা তেল দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এরম করে প্রত্যেকটা এগরোলের এই রুটির আকারগুলো আগে সেঁকে নেব, তারপরে সাইড দিয়ে তেল ছড়িয়ে সেগুলো ভেজে নেব। এবার আমি ডিমের সঙ্গে এগুলো এ করে নেব। তার জন্য আমি তিনটে ডিম একটা বাটিতে ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আমার একটা ছোটো হাতার সাহায্যে এবার তেলের ওপরে এক হাতা দেড় হাতা করে দিয়ে আর তার ওপরে রুটিগুলো দিয়ে চেপে নেব। আর ডিমে অল্প একটু লবণ দিয়েছিলাম। এবার একটা একটা করে রুটি এই ডিমের ওপরে দিয়ে সঙ্গে সঙ্গে চেপে চেপে ভেজে নেব। এটা ডিম দেওয়ার সাথে সাথে করতে হবে, নাহলে ডিমটা শুকিয়ে গেলে এদের তে লাগবে না, রুটির সঙ্গে লাগবে না, সেই জন্য এটা তাড়াতাড়ি করতে হবে। ভালো করে চেপে চেপে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি মধ্যিখানে সস দিয়ে, টমেটো সস দিয়ে তার উপরে আমি কিছু স্যালাড কেটে রেখেছিলাম, শসা, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, এগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। এর উপর দিয়ে এটাকে মাছ রোলের আকার করে নেব, যে রোল আকার করে নিয়েছি। এরম করে প্রত্যেকটা এগ রোল আমি তৈরি করে নেব।
আমার সব এগ রোলগুলো ডিম মাখানো হয়ে গেছে। এবার আমি মধ্যিখানে সস দিয়ে আর স্যালাড পরিবেশন করে এ করব। স্যালাডগুলো মধ্যিখানে দিয়ে দিয়েছি, আর এবার ভাঁজ করে নেব। এমন করে প্রত্যেকটা এগরোল আমি তৈরি করে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এগরোলগুলো আমার সব রেডি হয়ে গেছে, এবার প্লেটে সাজিয়ে নেব।